এখন আমি বানাবো তেল কই। তেল কই বানানোর জন্য আমি ছশো গ্রাম কই মাছ নিয়ে নিয়েছি। তো কেটে নিয়ে নিয়েছি, নুন দেওয়া নেই, নুন তেল হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। নুন দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে মাছে নুন দেইনি, এখন দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি এখন। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। আমি এখানে ছখানা কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা আমি তিন চামচ দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের দেড় চামচ আমি বেটে নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি নুন মেশাবো, হলুদ মেশাবো, জল দিয়ে পেস্টটা বানাবো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। কালারটাও দারুণ এসছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি।
অল্প একটু জল লাগবে। ঝোলের মাপে নুনটা দিয়ে দিচ্ছি এখন। ঝোলটা দু মিনিট ফুটে গেলেই এবার আমি কই মাছটা দেবো ঝোলের মধ্যে। ঢাকনা দিয়ে দেবো দু মিনিট।
को साथ रखना ही बड़ी बात है।
ঝোল ফুটে গেছে, এবার আমি মাছ দিয়ে দিচ্ছি ঝোলে। তিন থেকে চার মিনিট ফুটে গেলেই হয়ে যাবে আমার তেল কই। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি এখন তিন থেকে চার মিনিট হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে আমার তেল কই।